কয়েকশো বছর ধরে চলে আসা কিছু আকর্ষণীয় ঐতিহাসিক ভ্রান্ত ধারণা সম্পর্কে আজকে আমরা জানতে চেষ্টা করব এবং এই সর্বজন পরিচিত মিথ্যা বা ভ্রান্ত ধারণাগুলোর সম্পর্কে জানার সাথে সাথে বরাবরের মতো এগুলোর পেছনে সত্যতাও প্রকাশ করব। নেপোলিয়নের উচ্চতা। অনেকেই জানেন নেপোলিয়ন বোনাপার্ট অস্বাভাবিকভাবে ছোট ছিলেন। আসলে এটি একটি মিথ্যা এবং অসত্য ধারণা, বহু বছর ধরে চলে আসা একটা ঐতিহাসিক মিথ। প্রকৃতপক্ষে তার উচ্চতা ছিল প্রায় 5 ফুট 7 ইঞ্চি, যা সে সময়ের সাধারণ ফরাসিদের থেকে একটু বেশিই বলা চলে। খুব সম্ভবত ইংরেজি এবং ফরাসি ভাষায় পরিমাপের এককের পার্থক্যের কারণে তিনি অস্বাভাবিক রকমের খাটো ছিলেন, এই ধারণাটির জন্ম হয়েছে। নিউটনের আপেল। আইজাক নিউটনের মাথায় একটি আপেল পড়ে এবং তিনি এতে জ্ঞান বা ভারসাম্য হারান। এই গল্পের সাথে অনেকেই পরিচিত। নিউটন তার পারিবারিক আপেল বাগানের একটি গাছ থেকে আপেল পড়তে দেখেছিলেন, একথা সত্য। তবে আপেলটি তাকে সরাসরি আঘাত করেনি। আপেল পড়ে জ্ঞান হারানোর গল্পটি একটি বানোয়াট গল্প। তবে আপেল পড়ার ঘটনাটি নিউটনকে গতি নিয়ন্ত্রণকারী শক্তি সম্পর্কে ভাবতে বাধ্য করেছিল, যার ফলে পরবর্তীতে তিনি মাধ্যাকর্ষণ তত্ত্ব বা রুলস অফ গ্র্যাভিটি আবিষ্কার করেছিলেন। কলম্বাসের গ্লোব। ক্রিস্টোফার কলম্বাস পৃথিবীকে সমতল বলে মনে করেছিলেন, অনেকেই জানেন। আসলে এটি একটি ভ্রান্ত ধারণা। প্রকৃতপক্ষে তার সময়ের স্মার্ট লোকেরা ইতোমধ্যেই জানত যে পৃথিবী গোলাকার। প্রকৃতপক্ষে কলম্বাসের নৌভ্রমণ পৃথিবী একটি গোলাকার তা প্রমাণ করার জন্য ছিল না। তার উদ্দেশ্য ছিল ইউরোপ থেকে এশিয়া যাওয়ার পথ খুঁজে বের করা। আমেরিকা সম্পর্কে তার অনুসন্ধান আসলেই একটি বিশাল বিষয় ছিল, কিন্তু এটি পৃথিবীর আকৃতি সম্পর্কে মানুষের চিন্তাভাবনার পরিবর্তন করেনি, এটিই আসল সত্য। ভাইকিংসদের শিংযুক্ত হেলমেট। বেশিরভাগ মানুষ মনে করেন ভাইকিংসরা শিংযুক্ত হেলমেট পরত। আসলে এটিও একটি ভুল ধারণা। ভাইকিংসদের শিংসহ হেলমেটের কাল্পনিক ছবি সম্ভবত মানুষের কল্পনা আর মিথ্যা ধারণা থেকে এসেছে। আসলে ভাইকিংসরা যে হেলমেট পরত তা খুব সাধারণ ডিজাইনের এবং প্রয়োজনীয় একটি পরিচ্ছদ ছিল। এগুলো যুদ্ধে পরিধানকারীদের রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। চীনের মহাপ্রাচীরের দুর্ভেদ্যতা। The Great Wall of China একটি আশ্চর্যজনক প্রকৃতিগত কীর্তি, কিন্তু অধিকাংশ মানুষ যেমনটি মনে করেন এটি বহিঃশত্রুদের আক্রমণ থেকে তেমনটি সুরক্ষা চীনের অধিবাসীদের দিতে পারেনি। এটি মূলত কোনো একক প্রাচীর ছিল না, উপরন্তু এটি বহু বছর ধরে তৈরি করা বহু দুর্গের সমারোহ ছিল মাত্র। চেঙ্গিস খান এবং পরের আরও অনেক মঙ্গলদের আক্রমণসমূহের অনেকগুলোই এই প্রাচীরকে থামাতে পারেনি। সুতরাং চীনের মহাপ্রাচীরের দুর্ভেদ্যতা ছিল এটা বলা চলে না।
অন্ধকার যুগ। মানুষ ভাবত রোমান সাম্রাজ্যের পতনের পর অন্ধকার যুগে সমাজ ও জ্ঞান চর্চায় অবনতি ঘটে। এটি একটি মিথ্যা ধারণা। একটি নতুন গবেষণায় জানা গেছে শিল্পকলা, লেখালেখি এবং বৈজ্ঞানিক অগ্রগতি এই সময়েও বেশ পরিমাণে ঘটেছিল। প্রকৃতপক্ষে ওই সময়টাকে অন্ধকার যুগ বলা হলেও ওই সময়ে এমন কোনো এলাকা ছিল না যাকে পুরোপুরি স্থবির বলা চলে। আইনস্টাইন স্কুলে গণিতে ফেল করেছিলেন। আপনাদের অনেকেই শুনে থাকবেন মহাবিজ্ঞানী আইনস্টাইন স্কুলে গণিতে ফেল করেছিলেন। আসলে এটি একটি চূড়ান্ত মিথ্যা ধারণা। অল্প বয়স থেকেই আলবার্ট আইনস্টাইন গণিত এবং পদার্থবিদ্যায় খুব ভালো ছিলেন। তিনি জটিল সমস্যা ও সমীকরণ খুব সহজে সমাধান করতে পছন্দ করতেন। তিনি স্কুলে গণিতে ফেল করেননি, তবে কিছু বিষয়ে শিক্ষকদের সাথে তার মতের অমিল ছিল। তিনি কঠোর এবং কর্তৃত্ববাদী স্কুল ব্যবস্থার বিরুদ্ধে ছিলেন। তিনি নিজে নিজে সবকিছু শিখতে পছন্দ করতেন এবং শিক্ষা ব্যবস্থায় প্রচলিত নিয়ম নিয়ে প্রশ্ন করতেন। বলা যায় তিনি ছিলেন একজন বিদ্রোহী প্রতিভা। গণিতে ফেল তিনি কখনোই করেননি। জর্জ ওয়াশিংটনের কাঠের দাঁত। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের কাঠের দাঁত ছিল এমন গল্প অনেকেই শুনেছেন, কিন্তু এটা মোটেও সত্য নয়। জর্জ ওয়াশিংটনের নকল দাঁত ছিল এটা ঠিক, কিন্তু সেগুলো কাঠের তৈরি ছিল না। তার দাঁত আসলে তৈরি করা হয়েছিল বিভিন্ন উপকরণ দিয়ে, যেমন মানুষের দাঁত, পশুর দাঁত এবং আম্বারের সংমিশ্রণে। এমনকি তার মুখে কিছু সোনার আর হাতির দাঁতও ছিল। তার নকল দাঁতগুলি কাঠের মতো দেখাতো, কারণ দীর্ঘদিন ধরে ব্যবহারের ফলে সেগুলো দাগযুক্ত এবং বিবর্ণ হয়ে গিয়েছিল। এই মিথ্যা ধারণাগুলি প্রমাণ করে কিভাবে প্রাচীন ঘটনাসমূহ বহুকাল ধরে চর্চা হতে হতে আর লোকমুখে ফিরতে ফিরতে ভ্রান্ত আর অলৌকিক ধারণায় রূপ নেয়। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে চমকপ্রদ কোনো কাহিনী নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।